বলে আমাকে মৌলবাদী, কথা বলি তাই বলে আমাকে জঙ্গিবাদী। আমি বিদ্রোহী, বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী, কেন জঙ্গিবাদী? গান গেয়ে গেয়ে কুড়াতে চাইনি যশ খ্যাতি, গান গেয়ে গেয়ে কুড়াতে চাইনি যশ খ্যাতি, জানাতে চাইছি কৃতজ্ঞতা তোমার প্রতি, তোমার প্রতি। গান গেয়ে গেয়ে কুড়াতে চাই খ্যাতি, চাইছি কৃতজ্ঞতা তোমার প্রতি, তোমার প্রতি। তুমি যে আমার, তুমি যে আমার সর্বগান। চাইনি। সরষে তো প্রভু তোমারই দান দিয়াছ তুমি তা কারো। সরষে তো প্রভু তোমারই দান দিয়াছ তুমি তা কারো। লেখনির ধার সে তো তব অনুদান আমার প্রতি করুণায়। সময় সুযোগ যে তো দয়া যে অপার, দিয়েছ অনুকূল পরিস্থিতি। গান গেয়ে গেয়ে কুড়াতে চাইনি যশ খ্যাতি, জানাতে চাইছি কৃতজ্ঞতা তোমার প্রতি, তোমার প্রতি। গান গেয়ে গেয়ে কুড়াতে চাইনি যশ খ্যাতি। জাগে যদি কখনো জাগে কোনো প্রাণ, নত হয় তোমারই তরে।
জাগে যদি কখনো জাগে কোনো প্রাণ, নত হয় তোমারই তরে। মানে যদি কেউ কভু তোমার বিধান, তবু কদমে সে সেজদা করে। মনে প্রাণ দিয়ে ডাকে যদি তোমাকে, সে পাওয়া যে মোর চলার গতি। গান গেয়ে গেয়ে কুড়াতে চাইনি যশ খ্যাতি, জানাতে চাইছি কৃতজ্ঞতা তোমার প্রতি, তোমার প্রতি। গান গেয়ে গেয়ে কুড়াতে চাইনি যশ খ্যাতি। সুর সে তো প্রভু তোমারই দান, দিয়েছ তুমি তা কারো। লেখনির ধার সে তো তব অনুদান, আমার প্রতি করুণার। সময় সুযোগ সে তো দয়া যে অপার, দিয়েছ অনুকূল পরিস্থিতি। গান গেয়ে গেয়ে জানাতে কুড়াতে চাইনি যশ খ্যাতি, এ কলম যেন ওগো শুধু লিখে যায় তোমারই গুণগান। কণ্ঠ যেন ওগো শুধু গেয়ে যায়, খুঁজে পাই সে সেই সুর প্রাণ। এ কলম যেন ওগো শুধু লিখে যায় তোমারই গুণগান। কণ্ঠ যেন ওগো শুধু গেয়ে যায়, সেই খুঁজে পাই সে সেই সুর প্রাণ। মনের মাধুরী দিয়ে মহিমা গেয়ে পারি যেন রাখতে প্রতিশ্রুতি। গান গেয়ে গেয়ে কুড়াতে চাইনি যশ খ্যাতি, জানাতে চাইছি কৃতজ্ঞতা তোমার প্রতি, তোমার প্রতি। গান গেয়ে গেয়ে।
যশ খ্যাতি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আয় খাঁটি পীর রেজাউল করিম, খোদার নামে দেও পাড়ি। আল্লাহ কবুল করবে তোমায়। আমরা সবাই তাই জানি, আমরা সবাই তাই জানি। আয় খাঁটি পীর রেজাউল করিম, খোদার নামে দেও পাড়ি। আল্লাহ কবুল করবে তোমায়, আমরা সবাই তাই জানি, আমরা সবাই তাই জানি। বিরোহী মিন খোদার পথে ডাকো তুমি মোদের, বিনিময় চাও না কিছু, চাও শুধু খোদারে, চাও শুধু খোদারে। আল্লাহ কবুল করলে তোমায় মোদের ভুলিয়ে যাইও না। তোমার পথে থাকবো মোরা, কোনোদিন আর সরব না, কোনোদিন আর সরব না। আল্লাহ কবুল করলে তোমায় মোদের ভুলিয়ে যাইও না। তোমার পিছে থাকবো মোরা, কোনোদিন আর সরব না, কোনোদিন আর সরব না। সুপারিশের আইন যখন পাশ হইবে হাশরে, টেনে টেনে হাজির করবে রসুলুল্লাহর কাতারে, রসুলুল্লাহর কাতারে।
বাংলার আকাশ আঁধার করে শুয়ে রইল মরহুম পীর, তুমি তো যাইবা ছেড়ে, মোদের ইতিম বানাইয়ে, মোদের ইতিম বানাইয়ে, আয় খাঁটি পীর রেজাউল করিম, খোদার নামে দাও পাড়ি, আল্লাহ কবুল করবে তোমায়, আমরা সবাই তাই জানি, আমরা সবাই তাই জানি। আসসালামু আলাইকুম।
যারা যারা
উপস্থিত ইসলামী যুব আন্দোলন এবং ছাত্র আন্দোলনের দায়িত্বশীলদেরকে বলতেছি, আপনারা সকলেই ব্যানারের কাছে চলে যান, শাহিনুর ভাইয়ের সঙ্গে যোগাযোগ করেন, সবাই ব্যানারের কাছে চলে যান, ছাত্র আন্দোলন এবং যুব আন্দোলনের দায়িত্বশীল বৃন্দ।
যারা যেখান থেকে দেখতেছেন ভিডিওতে লাইক করে দিন। মাঙ্গের উড়ে দেবো। কি রে, তোমরা কি? এবার দেখ। মানুষ না দেখুক। যতন করে ধরিয়ে থাক। তোমা কি কইবি না? যারা যেখান থেকে দেখতেছেন ভিডিওটি লাইক করে দিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
লাথি মার ভাঙরে তালা, লাথি মার ভাঙরে তালা, বন্দিশালার খুলরে দুয়ার, জুলুমের কারখানা সব ভাঙরে ওরে ভাঙ কারাগার। লাথি মার ভাঙরে তালা, বন্দিশালার খুলরে দুয়ার, জুলুমের কারখানা সব ভাঙরে ওরে ভাঙ কারাগার। জালিমের অত্যাচারে মরছি কেন আজ অবধি? জালিমের অত্যাচারে মরছি কেন আজ অবধি? প্রয়োজনে রাজপথে ফির যাক, বয়ে যাক রক্ত নদী। জালিমের অত্যাচারে মরছি কেন আজ অবধি? প্রয়োজনে রাজপথে ফির যাক, বয়ে যাক রক্ত নদী। বিচারের নাই রে বিচার, নাই রে আচার এই শহরে। নাটকের সব কাচারি ভেঙে ফেলো লাথি মেরে। জুলুমের বদ্ধ ঘরে থাকবি কত আর কত আর? লাথি মার ভাঙরে তালা, লাথি মার ভাঙরে তালা, বন্দিশালার খুলরে দুয়ার, জুলুমের কারখানা সব ভাঙরে ওরে ভাঙ কারাগার। লাথি মার ভাঙরে তালা, বন্দিশালার খুলরে দুয়ার, জুলুমের কারখানা সব ভাঙরে ওরে ভাঙ কারাগার। শোণিতের কণায় কণায় জ্বলছে অনল বদলা নেয়ার, অচিরে দেখবে ওরে ঘটবে নিদান সব ক্ষমতার। শোণিতের কণায় কণায় জ্বলছে অনল বদলা নেয়ার, অচিরে দেখবে ওরে ঘটবে নিদান সব ক্ষমতার। বিকেলে ফাঁসির রশি দেবে কে বলে সব জালিমের, বিজয়ের মুচকি হাসি, বিজয়ের মুচকি হাসি ফুটবে মুখে মাজলুমানের। ঠেটাদের ধরলে ঘাড়ে বলবে ওরে দেশটা কাহার। লাথি মার ভাঙরে তালা, লাথি মার ভাঙরে তালা, বন্দিশালার খুলরে দুয়ার, জুলুমের কারখানা সব ভাঙরে ওরে ভাঙ কারাগার। লাথি মার ভাঙরে তালা, বন্দিশালার খুলরে দুয়ার, জুলুমের কারখানা সব ভাঙরে ওরে ভাঙ কারাগার। আয় রে ওমর খালিদ মোহাম্মদের সৈনিকেরা, জালিম হেরকরাজের তখ্ত তাউজ কর রে গুড়া। আয় রে ওমর খালিদ মোহাম্মদের সৈনিকেরা, জালিম হেরকরাজের তখ্ত তাউজ কর রে গুড়া। জেনে দে অনল শিখা মির্জাপুরের সিংহাসনে, ভিনদেশি পেট দালালের ঠাঁই হবে না এই অতনে। তোলো রে আওয়াজ তোলো, লা ইলাহা ইল্লাল্লাহ। লাথি মার ভাঙরে তালা, লাথি মার ভাঙরে তালা, বন্দিশালার খুলরে দুয়ার, জুলুমের কারখানা সব ভাঙরে ওরে ভাঙ কারাগার। লাথি মার ভাঙরে তালা, বন্দিশালার খুলরে দুয়ার, জুলুমের কারখানা সব ভাঙরে ওরে ভাঙ কারাগার। লাথি মার ভাঙরে তালা, বন্দিশালার খুলরে দুয়ার, জুলুমের কারখানা সব ভাঙরে ওরে ভাঙ কারাগার। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী তারাগঞ্জ উপজেলাবাসী, ইসলামী আন্দোলন বাংলাদেশ তারাগঞ্জ উপজেলা শাখার উদ্যোগে আজকের এই বিশাল গণসমাবেশের কার্যক্রম শুরু করতে যাচ্ছি। আপনারা অবগত আছেন, আজকের এই বিশাল গণসমাবেশে জাতির উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ ভাষণ দান করবেন এদেশের লক্ষ কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম সংগ্রামী আমির আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমোনাই, মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমোনাই। আজকের এই বিশাল গণসমাবেশে বিশেষ অতিথির গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ রংপুর জেলা শাখার প্রধান উপদেষ্টা জননেতা জনাব আলহাজ ATM Golam Mostafa বাবু। আজকের এই বিশাল গণসমাবেশে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ রংপুর জেলা শাখার সংগ্রামী সভাপতি জননেতা জনাব মোহাম্মদ মাহমুদুর রহমান রিপন। আজকের এই বিশাল গণসমাবেশে আরো বক্তব্য রাখবেন জেলা এবং উপজেলার নেতৃবৃন্দ। আজকের এই বিশাল গণসমাবেশে সভাপতিত্ব করবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ তারাগঞ্জ উপজেলা শাখার সংগ্রামী সভাপতি জননেতা জনাব আলহাজ মাওলানা আশরাফ আলী সাহেব। আজকের এই বিশাল গণসমাবেশ থেকে আমরা যেই দাবিগুলো অন্তর্বর্তীকালীন সরকারের কাছে উপস্থাপন করতে চাই, সেই দাবিগুলোর মধ্যে হলো, যারা
একটু কষ্ট করে র্যালিতে শরিক হওয়া যাবে?
গত 15 বছর দেশের সম্পদ লুটপাট করে বিদেশে।
জি। র্যালি হবে তো, একটু র্যালিতে যাওয়া যাবে?